হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার দোকান, এটা আমার সেলুন, দেখতে পাচ্ছেন খায়রুল এসেছে আমার দোকানে। ইলেকট্রনিক খায়রুল এসেছে, ওই যে দেখতে পাচ্ছেন। এখানে একজনের চুল কাটতাছি, দেখেন এখনো শেষ হয় নাই, অর্ধেক কাজ কইরা রাইখা দিছি। এখন চুলটা পুরাপুরি কেটে আপনাদের দেখাচ্ছি, বুঝতে পারছেন? চুলটা পুরাপুরি কেটে লাস্ট ইয়েটা আপনাদের দেখাচ্ছি যে চুল কাটাটা কেমন হয়, ঠিক আছে? আপনাদের লাস্টের অংশটুকু আপনাদের দেখাবো। কাস্টমার এসেছে ধামলই থেকে। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন চুলটা কাটছি এখন, কেমন হয়েছে চুল কাটাটা দেখতে পাচ্ছেন আপনারা। চুল কাটাটা কেমন হয়েছে কমেন্টে জানান। এটা আমার দোকান, দেখতে পাচ্ছেন আপনারা। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন।